সুদাতে বলতে সুদা এই এদিক সোজা করে আমার দিকে, আমার দিকে এদিকে একটা গামছা নিয়ে আপনি। এই এদিক সোজা, রুগীরা সোজা করে। আরে হাত ছাড়েন না, সোজা দেন।
স্যার,
এদিক সোজা কথা বল, কয়জন? এই সুন্দর করে কথা বল, কয়জন? রুগীরা সোজা করে। হ্যাঁ কয়জন তোরা? সুন্দর করে হাত মুখ কর, হাত উপর রাখ, হাত মুখ কর, রুগীর হাত মুখ কর। হ্যাঁ আমি কিন্তু অভদ্র না, ঠিক আছে? কথা বলবি ঠিক মতো? কথা বলবি? বদমাশ। কথা বল, কয়জন? ওইখানে ওইদিকে যাই। সেকেন্ড উঠছে। হ্যাঁ কথা বল, কয়জন? তোরা হিন্দু না মুসলমান? কথা বল, তোরা হিন্দু না মুসলমান? কথা বল। এই কথা বল, তুই কাছে আমি আমি তিলাওয়াত করলে প্রচন্ড কষ্ট হবে, আমি কষ্ট দিতে চাই না। বল তোরা কয়জন রুগী শরীরে? কথা বল, রুগী শরীরে কয়জন? কথা বল, কথা বল, কয়জন? আমার তিলাওয়াত করলে খুব কষ্ট হবে। কথা বল, বলছি না কথা বল, কয়জন আছে? তোরা হিন্দু না মুসলমান?
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কথা বল, এই কথা বল, কয়জন রুগী শরীরে কয়জন আছিস? হিন্দু পাঁচজন।
পাঁচজন।
আর কেউ আছে? হাত মুখ কর সুন্দর করে, ভদ্রে বস। হ্যাঁ হাত মুখ কর, রুগীর হাত মুখ কর, হাত মুখ কর সুন্দর করে, হাত মুখ কর। কথা বুঝিস না, বাংলা কথা বুঝিস না? পাঁচজন হিন্দু না মুসলমান?
হ্যাঁ হ্যাঁ,
হিন্দু না মুসলমান? হিন্দু বলতে হবে।
কব
মুসলমান
না, কব না।
বলবা না? দেখি এটা খোলো, এটা খোলো, হাতের মুঠ খোলে, হাতের মুঠ খোল, হাতের মুঠ খুলতে গেছি। বল কি পাঁচজনই হিন্দু?
না।
মুসলমান আছে?
হ্যাঁ
কয়জন মুসলমান? মুসলমান কয়জন বল, কথা বল, মুসলমান কয়জন? তোর পাঁচজনের বাহিরে আর কেউ আছে?
ছিল, ওরা দুইজন চলে গেছে।
তাও একবারে চলে গেছে, তোরা পাঁচজন যাসনি? এমনি কথা বল ঠিক মতো, কথা বল, কথা বলবি না?
না, আমি বলবো না।
বল, মুসলমান কয়জন?
পাঁচজন।
পাঁচজনই মুসলমান?
হ্যাঁ।
তোরা কি পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? তোরা পাঁচজনই পুরুষ।
পুরুষ।
আর যে দুজন ছিল তারা কি?
তারাও পুরুষ।
তারা হিন্দু না মুসলমান ছিল?
ওরাও মুসলমান।
তারা চলে গেছে? একবার চলে গেছে?
দুইজন কই যিনি গেছে।
আচ্ছা, কত আগে চলে গেছে?
এক দুই মাস হবি।
ফ্যান সুলা করতে গেছি, ফ্যানে শব্দ হয়। হ্যাঁ,
দুই মাস।
দুই মাস। আর তোরা আসিস কত বছর ধরে রোগীর সাথে? কত বছর? এদিকে এদিকে আমার দিকে ছেড়ে দেন, রোগীটা ছেড়ে দেন। হ্যাঁ, আরো সামনে বল, রোগীর সাথে কত বছর ধরে আছিস বল, কত বছর ধরে?
পাঁচ ছয় বছর।
হ্যাঁ, পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর।
থাকিস কোথায় তোরা?
এখানেই।
এই বাড়িতেই না বাড়ির আশেপাশে?
হ্যাঁ। না, এখানেই আমি থাকবো, এখানেই থাকি।
বাড়িতে। আচ্ছা, কি জন্য থাকিস?
আমি অনেক আগেরতেই থাকি।
অনেক আগের থেকে। কত বছর আগে?
অনেক আগে,
আরে রাখেন না আপনার, বন্ধ করেন, বন্ধ করেন।
অনেক আগে, অনেক পুরানো,
আচ্ছা, অনেক পুরাতন। কত বছর আগে হবে?
একশো বছর আগে।
একশো বছর। এই রোগীরা ধরছিস কি জন্য?
ভাল লাগে।
ভালোবাসিস, পছন্দ করিস?
হ্যাঁ।
তো কি উপকার করছিস না ক্ষতি করছিস?
ক্ষতি করি নাই।
উপকার করছিস।
হ্যাঁ।
কি উপকার করছিস?
এই যে আমি তো কোনো ক্ষতি করি না।
ক্ষতি করিস না?
না।
শরীরে আসলে রোগীর সমস্যা হয় না? হুম, বল, যখন রোগীর শরীরে ভর করিস সমস্যা হয় না?
কি সমস্যা?
রোগীর কোনো সমস্যা হয় না?
না।
সমস্যা না হলে কি আমি সে ঢাকা থেকে ফরিদপুর আসি, আমার নিয়ে আসে
আইসিস কে?
আসি তোমাদের পানিশমেন্ট দেওয়ার জন্য, বুঝছো? দেখবা পানিশমেন্ট দেখবা? দেখতে চাও? বলো যে আমি দেখবো, দেখাই দিই তোমার একটু। দেখবো? দেখাবো পানিশমেন্ট? দেবো, মাথায় দেবো, সবগুলো মাথায় দেবো। আল্লাহ তোমার কালামের শক্তিতে এদের সব জাদু ধ্বংস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেবো কেন?
না।
দেবো না কেন? কষ্ট লাগে? ব্যথা লাগে? কথা বল, ব্যথা লাগে? উত্তর দে, ব্যথা লাগে?
ব্যথা কে লাগবি?
তার মানে তুমি চাচ্ছ আমি ভিডিওটা কেটে আবার শাস্তি দিই?
ব্যথা কে লাগবি? আমি ব্যথা পাবো?
হ্যাঁ, তো ব্যথা পাবো না। রুগীর শরীরে কি কি জাদু করছিস বল? রুগীর শরীরে কি কি জাদু করছিস, কি কি রোগ সৃষ্টি করছিস?
ও এই জায়গাতে যাবি না কোনো জায়গায়।
আমি তো ওটা জানতে চাই না, আমি বলছি রুগীর শরীরে কি কি জাদু করছিস বল, তাড়াতাড়ি বল।
কো জাদু করছি?
কোন রোগ সৃষ্টি করছিস রুগীর শরীরে?
কি সৃষ্টি করবো আমি? না।
মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, শরীর জ্বালা পোড়া, ব্যথা, অস্থিরতা, এগুলো করছিস?
এগুলা তো হয়, হবেই তো।
এগুলো করছিস, এটা তোদের তোদের কারণে, তো তোরা করবি কেন এগুলো বল? আর এই বাড়িতে কি তোদের না এই বাড়িওয়ালাদের?
এই জায়গায় আমরা আগের থেকেই থাকি।
তা ভালো হয়েছে, তা অন্য জায়গায় থাকবে। আর আশেপাশে তো গাছ আছে, কিন্তু বাড়ির ভিতরে থাকতে হবে কেন?
এই জায়গায় তো থাকবো, আর এই জায়গায় তো থাকতাম। এই জায়গাতে কখনো যাবো? আমি কই যাব?
আর আরো গাছ আছে না, বাড়ির ভিতরে থাকবে কেন? আশেপাশে গাছ আছে না, তাই মানুষের বাড়ি তৈরি করা বাড়িতে থাকবে কেন?
আমি গাছে তো থাকবো না, আমি বাড়িতে থাকি না, আমি ছাদে থাকি।
তো কোথায় থাকিস?
ছাদে থাকবো।
ছাদে থেকে মানুষের ডিস্টার্ব করবি কেন? এই রুগীরা ধরিস কেন? এই রুগীরা ধরিস কেন?
কদরি না।
ধরিস না? না ধরলে কি আমার তারা ঢাকা থেকে ফরিদপুর নিয়ে আসে? কি ধরে না?
আসতে কে কইছে?
তার আসতে বলে, তার স্বামী, তার আত্মীয় স্বজন আছে, তার আসতে বলেছে। বল, রুগী শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি, নাহলে ভিডিও কেটে শাস্তি দেবো। তাড়াতাড়ি বল, কি কি রোগ সৃষ্টি করছিস? কি কি রোগ সৃষ্টি করছিস তাড়াতাড়ি বল।
শরীর
হুম,
সব ব্যথা, মাথা, ঘুম হয় না,
আর আর কি আর কি আর কি ক্ষতি করছিস?
ব্রেনতে সমস্যা,
ব্রেনটা কি সমস্যা? তাড়াতাড়ি বলতে দে, ব্রেনটা কি সমস্যা করছিস?
সেটা যায়, রাগ হয়।
পেটে পেয়ে যায় না ভাই। আর কি ভাঙচুর ভাঙচুর করে নাকি?
না।
মারামারি করে?
না।
ঝগড়া ঝগড়া করে?
হুম।
শুধু স্বামীর সাথে না অন্যদের সাথেও?
না।
সবার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, আর কি করছিস?
আমি আর কিছু করি নাই।
এখন তোদের কি বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলে দেবো? বল, কি বোতলে ঢুকবি নাকি মেরে ফেলে দেবো, জবাই করে দেবো?
না। হ্যাঁ।
বল তাড়াতাড়ি। তোদের কি, তোরা কি সহজে বোতলে ঢুকবি নাকি মেরে ফেলে দেবো আমরা? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো সেটা বল। এ পর্যন্ত কতবার ওয়াদা করছিস সেটাকে? কতজন অনেক লোকের কাছে নিয়েছে না, নিয়েছেন না? কি ওয়াদা করছিলি যে চলে যাবো আর আসবো না, এখন বলছিলি?
হ্যাঁ।
তারপর আবার আসলি কেন? তারপর কষ্ট দিলি কেন? ঈদের পর দিয়ে আসলি কেন? শাস্তি কি দেবো তোদের? কি এরকম গলা কেটে দেবো, শিরচ্ছেদ করবো নাকি বদলে ঢুকাবো? তোরা যেটা বলবি সেটা।
না, চলে যাব আমি,
ছোট বোতল নিয়ে আসেন তাড়াতাড়ি। আপনি কথা বলেন না, আপনি চুপ থাকে, আপনি ভিডিও করতেছেন না।
আমি চলে যাব।
না না না, তোরা তো যাবি না, এর আগে অদা করছিস না। হ্যাঁ, লাঠি দিয়ে দেবো কেন?
না, চলে যাব।
রোগ ওঠা, যত জাদু করছিস দ্রুত নিয়ে আসতে হবে বোতল, দ্রুত সব জাদু নষ্ট কর, মাথা ঠান্ডা কর।
হুম,
আপনি যদি এদিক সেদিক, তাহলে আপনার কাছে কি জন্য দিচ্ছি মোবাইলটা?
চলে যাব।
হ্যাঁ, আগে রোগ উঠা, শরীরে হাত দে, যত জাদু করছিস সব নষ্ট কর তাড়াতাড়ি। হ্যাঁ, এদিকে সামনের দিকে, পিছনে যাচ্ছিস কেন? সামনে, সামনে দিকে, সামনে। হুম, সব জাদু নষ্ট কর তাড়াতাড়ি। এই ছোট বোতল,
আর ছোট, আরো ছোট, আরো
কি হলো?
হ্যাঁ
হাত দে, মাথা ঠান্ডা কর, শরীর ব্যথা, জ্বালা পোড়া, অস্থিরতা সবকিছু ক্লিয়ার কর, তাড়াতাড়ি হাত দে, হাতের মুঠ খোল, সব জাদু নষ্ট কর দ্রুত। বাংলা কথা বুঝতে পারছিস না? আমার বাংলা কথা বুঝিস না?
হ্যাঁ বুঝবো।
তা নষ্ট করিস না কেন জাদু? হ্যাঁ হাত দে,
উফ
ওই দিকে যাস না, পিস সামনের দিক থাক। হ্যাঁ মাথায় হাত দে, সব জাদু নষ্ট কর, সব কিছু তাড়াতাড়ি হাত দে, মাথায় হাত দে, হাত দে, বলছি না হাত দে। শয়তান, বুঝতে পারছি না আমার বাংলা কথা বুঝিস না? সব জাদু নষ্ট কর, মাথা ঠান্ডা কর, আর যেন ঝগড়া না করে, শরীর ব্যথা না করে। সুধা এদিক সুধা।
উহ
আমার মাইয়াটার কি পাইছো তুমি? হ্যাঁ,
আপনি কথা বলেন, কাজ করতেছে না? মাথা সুদা কর, চোখ বড় করছিস কেন? চোখ বড় করে লাভ হবে? কই? এই এদিক সুদা হয়, এদিক আয়, পিছনে যাচ্ছিস কেন? তুই দূরে গেলে তো আমার কথায় মাইক্রোফোনে টানবে না তো। হাত শুধু এক মাথায় হাত দিলিস না, শরীর ব্যথা ওটা তো উঠা, শুধু হ হ্যাঁ দেবো।
হ্যাঁ। উহ
হুম, রোগীর পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট, কোনো ক্ষতি করিস নি তো?
হ্যাঁ
নে নে, শরীর ব্যথা ওটা, জ্বালা যন্ত্রণা অস্থিরতা উঠা তাড়াতাড়ি।
ছোট ছোট ছোট,
এটা কি ছোট কয়? কন আপনার ছোট বোঝেন না, তাই সে একই
এটা আরো ছোট।
উহ
সাইজ হয়ে গেল তো। তাড়াতাড়ি ক্লিয়ার কর।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
এখন হলো এই কোন জাদু আছে তো? আছে শরীরে? তোরা যে রোগগুলো সৃষ্টি করছিস ওইগুলো আর আছে? আছে?
না।
এখন তোরা তোরা বোতলে ঢুকবি না মেরে ফেলবো? বোতলে ঢুকলে বাঁচতে পারবে, মেরে ফেললে তো মরেই যাবে। বল, বোতলে ঢুকবি না?
চলে যাব,
তোরা যাবি না, আমি বোতলে ঢুকে তোদের মেরে মারছি না, ঠিক আছে?
চলে যাব আমি,
না, এর আগে কতবার অদা করছিস?
আমি চলে যাব, চলে যাব আমি,
চপ, হাত নামা, ধরেন না।
চলে যাব, চলে যাব, চলে যাব।
আমি বোতল গালে দিচ্ছি, বিশ পনেরো সেকেন্ডের ভিতরে বোতল ঢুকবি, না হলে জবাই করে দেবো, ঠিক আছে? কথা বল, ঠিক আছে? মানুষের রূপ ধারণ করবি, যে কয়জন আছিস পাঁচজন, পাঁচজনের রূপ ধারণ করবি। কর, মাথা ধর, মাথা কর, বড় করে কর, আর বড় কর, আরো বড়, ঢোক ঢোক, মুখ বন্ধ, ঢোক ঢোক, এরা ঢুকলে বেহুশ হয়ে যাবেন। তাতে ঢোক, এরা ঢুকলে বেহুশ হয়ে যাবে। চোখ খোলেন তো, চোখ খোলেন, বসুন, চোখ খোলেন। সেটা কই হেডফোনেরটা দেখেন তো, এর ভিতর কয়জন আছে? বোতলের মধ্যে কয়জন দেখা যাচ্ছে? ছেড়ে দেন, তাড়াতাড়ি বলেন, গোনেন কয়জন দেখেন তো।
দুই তিনজন।
না ভালো করে গোনেন, দুই তিনজন না পাঁচজন, ভালো করে গোনেন কয়জন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফু দেন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এবার দেখেন কয়জন, গোনেন। পিছনে যাচ্ছেন কেন, সামনের দিকে আসেন, গোনেন গোনেন, তাড়াতাড়ি গোনেন কয়জন আছে।
চার পাঁচজন।
চারজন না পাঁচজন সেটা বলেন, আপনি আমার বাংলা কথা বুঝেন না। গোনেন, এক দুই করে গোনেন, দেখেন পাঁচজন না কয়জন দেখেন। পাঁচজন আছে, পাঁচজন আছে।
পাঁচজন।
এরা পুরুষ না মহিলা?
পুরুষ।
কি বলতেছে, কি বলতেছে?
হ্যাঁ,
ওর ভিতরে কিছু বলতেছে?
বাঁচাও বাঁচাও,
বলেন যে তোরা আমার অনেক অনেক কষ্ট দিছিস।
তোরা আমারে অনেক কষ্ট দিছিস,
কি উত্তর দেয়?
আর দিবি না।
আপনার শরীরে কাদেরকে হাজির করছিলাম, কি কথা হয়েছে মনে আছে আপনার কিছু?
না।
সত্যি মুখে বলেন।
সত্যি।
আলহামদুলিল্লাহ।